হাই, তোমরা সবাই কেমন আছো? আবার একটা লং ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে যার উপরে আমি কালার করতে চলেছিলাম সেটা আমি ফার্স্ট টাইমই বলতে পারো, কারণ হাঁসের ওপর আমি ফার্স্ট টাইম কালার করছিলাম। কী কালার করবো সেটাই বুঝতে পারছিলাম। তো ফার্স্টে এর আগের কালারটা আমি কিন্তু উঠিয়ে দিয়েছি সাদা ফেব্রিক দিয়ে। তারপরেই হালকা একটা কালার নিয়ে ওর যে ডানার সাইডটা সেটা করা শুরু করেছি। আমি আদৌ বুঝতে পারছিলাম না যে কী কালার করব। তারপরে অনেক ভেবে ভেবে একটা টাফ কালার এনেছিলাম। আমি কিন্তু ওর ঠোঁটটা পিঙ্ক কালারেই রেখেছিলাম। আর ফার্স্টেই বলে দিই, আমি যে কালারটা এনেছিলাম সেটা আমি নিজেও বুঝতে পারিনি কীরকম কালার এসেছে, কিন্তু দেখতে বেশ আগের থেকে বেটারই লাগছিলো। তো ফার্স্ট আমি লাইট কালার দিয়েছি, তার উপরে ডিপ কালার মেরেছিলাম। আর গলার ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ আমি একা একা ভিডিও করছিলাম। আমি কিন্তু প্রফেশনাল কিছু করি না যে ওটা পারফেক্টই হবে, ভুল হতেও পারে, তোমরা দেখে বলো। তো তার মাঝখানে কিন্তু আমি রেডের মাঝখানে একটু ব্লু কালারও দিয়েছিলাম, ব্লুর মাঝখানে কিন্তু আমি আবার ইয়েলো কালারও দিয়েছিলাম। তো এটা দু সাইড করার পরে তো সাইডের পিছনের যে অংশটা ছিল সেটাতেও আমি একটু রেড দিয়েছিলাম। এই যে হোয়াইট কালারটা মারার পরে কিন্তু একটু অন্যরকমই গ্লেজি আসছিলো। অ্যাকচুয়ালি এই ভান্ডারটা কেনা তোমাদেরই জন্যে, কারণ আমি ইউটিউবে ভিডিও করি, তো ওই কালার করার জন্যই এই ভান্ডারটা আমার কেনার। আর পাড়ায় এসেছিলো, নিয়েও নিয়েছি। তো তারপরে কিন্তু আমি চোখ এঁকে দিচ্ছিলাম। আমি যখন চোখ আঁকছিলাম এই ভিডিওটা কিন্তু আমার যাই করে দিয়েছিল। তারপরে চোখটা আমি আগেরটা ছিল একটু গোল, আমি এটা টানা টানা করেছিলাম, কপালে পদ্ম ফুলে এঁকেছিলাম। পদ্ম ফুলের সোজাসুজি যে ফাঁকাটা ছিল সেখানে কিন্তু আমি ডট ডট দিয়ে দিয়েছিলাম। আর একটা কী কথা জানো তো, ব্লগ করলে না আমার সময়টা কেটে যায়, ফোনটা কম দেখতে পারি, কারণ এই এডিটিং করতে করতে অনেক সময় কেটে যায়। তারপরে কিন্তু আমি পয়সা ফেলে উদ্বোধন করেছি, কারণ এতদিন আমি এটা ফেলেই রেখেছিলাম, পয়সা ফেলিনি। এটা ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাও। এর পরের ভিডিও কুলোর ওপরে নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা।